খানাকুল শ্যামা পূজা উদ্বোধনীতে হুগলি গ্রামীণ পুলিশ সুপার কামনাশীষ সেনের বক্তব্য, সাইবার ক্রাইম প্রতিরোধে পুলিশ পরিকল্পনা ও পদক্ষেপ প্রকাশ। বর্তমান বিশ্ব তথ্য প্রযুক্তির যুগে প্রবেশ করেছে। ইন্টারনেট, মোবাইল ফোন ও কম্পিউটারের ব্যবহার আমাদের জীবনে অসীম সুবিধা এনে দিয়েছে, কিন্তু এই প্রযুক্তির অপব্যবহার থেকে জন্ম নিয়েছে এক নতুন ধরনের অপরাধ, সাইবার ক্রাইম বা সাইবার অপরাধ। সাইবার ক্রাইম হলো এমন এক অপরাধ যা কম্পিউটার, ইন্টারনেট বা অন্য কোনো ডিজিটাল ডিভাইসের মাধ্যমে সংঘটিত হয়। এর মাধ্যমে অপরাধীরা অন্যের তথ্য চুরি, আর্থিক জালিয়াতি, প্রতারণা, হ্যাকিং এবং মানহানিকর কর্মকাণ্ড পরিচালনা করে থাকে। আর্থিক লেনদেন, ব্যক্তিগত তথ্য চুরি, অনলাইনে প্রতারণা ও হ্যাকিং, এই সমস্ত ডিজিটাল অপরাধ সাধারণ মানুষকে ক্ষতির মুখে ফেলছে। বিশেষজ্ঞরা বলছেন, প্রতিদিন শতাধিক মানুষ অনলাইনে প্রতারণার শিকার হচ্ছেন। হুগলি জেলার পুলিশ প্রশাসনও এই পরিস্থিতিকে গুরুত্বের সঙ্গে নিচ্ছে। জেলা পুলিশের সাইবার ক্রাইম শাখা নিয়মিত মানুষকে সচেতন করার পাশাপাশি অনলাইন অপরাধ দমন কার্যক্রম চালাচ্ছে। খানাকুল থানার শ্যামা পূজার উদ্বোধনী অনুষ্ঠানে হুগলি গ্রামীণ পুলিশের পুলিশ সুপার মাননীয় কামনাশীষ সেন জানিয়েছেন যে তারা বিভিন্ন ওয়ার্কশপ ও সচেতনতামূলক ক্যাম্পেইনের মাধ্যমে মানুষকে ফিশিং, হ্যাকিং, স্ক্যাম ইমেল এবং সোশ্যাল মিডিয়ায় প্রতারণার ঝুঁকি সম্পর্কে অবগত করছে। তিনি আরও জানান, সাইবার ক্রাইমারদের চটজলদি রেজাল্ট পেতে দু হাজার চব্বিশ সালের হুগলি জেলার প্রতিটি থানায় একটি করে সাইবার ক্রাইম পুলিশ স্টেশন স্থাপন করা হয়েছে, যাতে সাধারণ মানুষ খুব সহজেই তাদের অসুবিধের মুখ থেকে মুক্তি পেতে আর যেতে না হয় কামারকুণ্ডু পোস্ট অফিসে সাইবার ক্রাইম পুলিশ স্টেশনে। পুলিশ কর্মকর্তারা জানিয়েছেন, সাইবার ক্রাইম রোধে কেবল প্রযুক্তি নয়, জনগণের সচেতনতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই আমরা প্রশিক্ষণ ও সচেতনতা বৃদ্ধির ওপর বিশেষ গুরুত্ব দিচ্ছি।
মোবাইল এবং টাকা যেভাবে উদ্ধার হচ্ছে, আহ, থা- প্রত্যেকটা থানায় সাইবার যে ডিপার্টমেন্ট রয়েছে বিভাগ, তার জন্য কি আলাদা করে দ্রুত দ্রুত ব্যবস্থা, দ্রুত হচ্ছে টাকা এবং মোবাইল ফোন উদ্ধার হচ্ছে?
হ্যাঁ, ওটা তো মানে যেটা আমাদের হুগলি ডিস্ট্রিক্টে যেটা আমরা চালু করেছিলাম আর কি, প্রতিটা থানাতে কিন্তু আমাদের সাইবার হেল্প ডেস্ক আছে। মানে আগে যেটা ছিল সিস্টেম কি আপনার কোনো কিছু হলে সাইবারের যদি কিছু হতো তো সঙ্গে সঙ্গে আপনারা দেখতেন কি থানার থেকে ভালো একটা রেসপন্স পাওয়া যেত না, কেন কি ওদেরও ভুল নেই, কেন কি প্রতিটা থানাতে ওই সময়টা একটা একটা সাইবারের এক্সপার্ট বা ওরকম ছিল না, যেটার জন্য প্রতি আপনি দেখবেন কি ছোটো ছোটো জিনিসের জন্য অনেকবার আপনার কামারকুণ্ডু যেতে হতো। ওইখানে কামারকুণ্ডুতে আমাদের ডিস্ট্রিক্টে সাইবার পুলিশ স্টেশন আছে, ওটা যেতে হতো। কিন্তু আমাদের প্রায় এটা দেড় বছর, এক থেকে দেড় বছর হয়েছে আমাদের দু হাজার চব্বিশে আমরা চালু করেছিলাম কি প্রতিটা থানাতে কিন্তু আমরা ট্রেন্ড আমাদের সাইবার হেল্প ডেস্ক চলছে, কিন্তু খানাকুল থানাতেও চলছিল। আমরা জাস্ট এটাকে বাইরে রুম করে যেটা আমাদের পুজোর সময় যেটা হয়েছিল, তো এটাতে করে আমাদের একটাই উদ্দেশ্য আছে, মানুষকে যদি যত সিটিজেন্স যারা আছে, কারণ কি আজকাল দেখবেন আপনারা সাইবার মোবাইলও হারাচ্ছে, মানে অনেক হারাচ্ছে বা হঠাৎ করে ছিনতাই হয়ে যাচ্ছে, মোবাইল কেউ নিয়ে চলে যাচ্ছে বাজারে বা মেলা থেকে বা ইয়ের থেকে। আর সাইবারের যেটা আছে অনেকজন টাকা হারাচ্ছে, সাইবার ফ্রড হয়ে যাচ্ছে। তো আমাদের একটাই আছে কি যত তাড়াতাড়ি, কেন কি এটাতে কি হয় আমি আগের বারও বলেছিলাম, যত তাড়াতাড়ি আমাদের কাছে রিপোর্টিং হয় এনসিআরপি পোর্টালে, যত তাড়াতাড়ি ওটা থেকে উঠানো যায় তত তাড়াতাড়ি আমরা বেসিক্যালি ওই টাকাটাকে হোল্ড রেখে লোকদেরকে আমরা ফেরত করাতে পারি। সেই জন্য আর কি এখন খানাকুলের মানুষের বা খানাকুলের পাবলিকে কামারকুণ্ডু সাইবার অফিসে যাওয়ার আমার মনে হয় কোনো দরকার পড়বে না বা পড়ে না। এখানেই ওরা যে আছে আপনার এখানে যে সার্ভিসটা আছে এখানেই সার্ভিসটা পেয়ে যাচ্ছেন। আর আপনি যদি দেখেন দেখেন এসে কোনো সময় নর্মাল টাইমে আপনি দেখবেন থানার থেকে আবার if not মানে থানার থেকে বেশি না হতে পারে, কিন্তু থানার লেভেলে কিন্তু ভিড়টা থাকে। কিন্তু আরামবাগে, খানাকুলে সাইবার হেল্প ডেস্কে কিন্তু লোকদের অনেক ভিড় থাকে। আর
স্যার, যেভাবে আপগ্রেড হচ্ছে সাইবার ক্রাইম, সেখানে কি আপনার মনে হচ্ছে না যে বিশেষ যেখানে আপনাদের পুলিশ তারাও এর থেকে বাঁচছে না, সেখানে থানাতে যে সাইবার ডেস্কগুলো আছে সেগুলোকে আরও বেশি আপগ্রেড করা দরকার?
হ্যাঁ, অবভিয়াসলি আমাদের এটা মানে এটা কন্টিনিউয়াস প্রসেস আছে। ওরা কিন্তু টাইম টু টাইম ওদের এরকম নাকি একবার ওদের কিন্তু টাইম টু টাইম আমরা ট্রেনিং করাতে থাকি, মানে এরকম নাকি একবারই ট্রেনিং হয়ে এরকম ওদের টাইম টু টাইম আমাদের ট্রেনিং। আর এটা কিন্তু মোটামুটি আমাদের সাইবার হুগলি সাইবার পিএস এবং আমিও এটাতে মানে ইনভলভ থাকি আর কি। তো এদের স্কিল, কেন কি স্কিলসগুলো একটু আপগ্রেড করতে লাগে, যেরকম ক্রাইমসও আপনার সফিস্টিকেটেড হচ্ছে আর কি, সেরকম ওদের স্কিলসও আপগ্রেড মানে করাতে লাগে। সো টাইম টু টাইম কিন্তু ওরা ওদেরকে কামারকুণ্ডুতে ডেকে ওদের ট্রেনিং করানো হয়, তিন দিনের ট্রেনিং, চার দিনের ট্রেনিং, এরকম কিন্তু আমরা কন্টিনিউয়াসলি লেগে থাকি।